ওই যে দেখেন রংধনু, এই রংধনুকে সাক্ষী রেখে আমি বলতেছি 2025 এশিয়া কাপ এই শক্তিশালী বাংলাদেশ জিতবে। এই আকাশ বাতাস, এই পুকুর, এই পুকুরের মাছ, এই যে গাছের পাতা, সব কিছুকে সাক্ষী রেখে, এই হাওয়া, অক্সিজেন, সব কিছুকে সাক্ষী রেখে আমি বলতেছি এই 2025 এশিয়া কাপ এই শক্তিশালী বাংলাদেশ জিতবে। এবং এই সেম লোকেশনে এসে বাংলাদেশ এশিয়া কাপটা জিতার পরে কিন্তু আমি একটা ভিডিও দেব, তখন হয়তো এই রংধনু থাকবে না, কিন্তু এই গাছ থাকার সম্ভাবনা আছে, এই মাছ, এই পুকুর, এই হাওয়া থাকবে এবং আমার থাকারও সম্ভাবনা আছে যদি বাংলাদেশ এশিয়া কাপটা জিতে। যদি না জিতে তাহলে আপনারা ভিডিও নাও পাইতে পারেন। তো যাই হোক, যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা। দেখেন ভারতীয় ক্রিকেট ফ্যানরা ভাবতেছে যে এশিয়া কাপটা মুড়ির মোয়া ধরবে আর গিলবে, তারা ভাবতেছে এটা নারিকেলের তক্তি, ধরবে আর গিলবে, তারা ভাবতেছে এটা হায়দ্রাবাদি বিরিয়ানি, মানে প্লেটে নিবে আর শুধু গাম গাম করে খাবে। ভাই এটা বিরিয়ানিও না, এটা কি বলে তক্তিও না, এটা তিলের নাড়ু না, এটা হচ্ছে কি এশিয়া কাপ। এটা এশিয়া কাপ। India যদি জিততে চায়, India র সবচেয়ে বড় বাধা হচ্ছে পাকিস্তান। পাকিস্তানকে যদি India ঘুরিয়ে দেয়, তারপরে সবচেয়ে বড় বাধা হচ্ছে শক্তিশালী বাংলাদেশ। শক্তিশালী বাংলাদেশ এবং পাকিস্তানকে ঘুরিয়ে দিয়ে কিন্তু India র ট্রফিটা জিততে হবে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এই 2025 এশিয়া কাপটাই বাংলাদেশই জিতবে। কারণ এই বাংলাদেশ টিম থেকে এক সাকিব চলে গেছে, আরেক সাকিব আসছে, সেটা হচ্ছে তানজিম হাসান সাকিব। এক তামিম চলে গেছে ওপেনার, আরেক তামিম আসছে, সে হচ্ছে তানজিম হাসান সাকিব। কিন্তু ভারতীয় টিম থেকে বিরাট কোহলি, রোহিত শর্মা যে গেল, রোহিত শর্মা আসে নাই, বিরাট কোহলি আসে নাই, ভবিষ্যতে আসবে কি না? এই বেটা ক্যামেরা ধর, তুই ক্যামেরা ধর, তুই ক্যামেরা সর আজকে। ভবিষ্যতে আসবে কিনা সেটাও কিন্তু সন্দেহ। আমার আসলে হাসি আসার কারণ হচ্ছে ক্যামেরাম্যানে হাসতেছে। তো আচ্ছা, আমি একটু ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলতে চাই, আপনারা ক্যামেরাম্যানের কথা শোনেন। আচ্ছা, আমার কথা কি আসলে আমি কি অযৌক্তিক কোনো কিছু বলছি? বাংলাদেশ কি এশিয়া কাপটা জিততে পারবে না?
পারবে না।
কি বলে? কেন না পারার কারণ?
India র মধ্যে অনেক ভালো ব্যাটসম্যান আছে।
যেমন কে আছে বাংলাদেশের? পারভেজ হোসেন ইমন।
ওরা তো বুমরার বল দেখেই ডরায় যাবে।
বুমরার বল দেখে ডরাবে?
হুম।